আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চেনা জানা সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর রসুন হাটা চলে আসছি। তো দেখা যাক আজ রসুনের কি বাম্পার ফলন হয় সেটাই দেখাবো, মানে বাম্পার দাম সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। আজকে 3ই ডিসেম্বর রোজ মঙ্গলবার। তো দেখা যাক কি অবস্থা সেই বাজারের। প্রিয় দর্শক, এইখানে একবারে ছোট কুচি আমরা দেখতে পাচ্ছি, ছোট সাইজের। তো এটা কি দাম বলছে? তো তুলনামূলক বড় রসুনের তুলনায় এই রসুনগুলোর দামটা এখন বর্তমান বেশি মনে হয়। সালাম আলাইকুম, এটা কি আপনার আঙ্কেল? কি দাম বলছে আজকে এটা?
৭,০০০।
৭,০০০ টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ
তারও হর 2-1 টাকা তো বেশি হওয়ার কথা ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় বাজার আজকে কম।
তো দামটা কমেছে না কিছু? কম না? ও আচ্ছা আচ্ছা। কত? 200? ৮,২০০ না ৭,২০০?
৭,২০০।
৭,২০০।
হ্যাঁ ভাই,
ভাই রে প্রিয় দর্শক, এই রকম মাত্র ৭,২০০ টাকা বলছে, অবিশ্বাস্য।
করে নেবে না।
আচ্ছা, এখানে মাপার কি এটা মেটার না দাড়ি পাল্লা?
না, এখানে দাড়ি কাঁটাতে মাপ হয়।
আচ্ছা যান, এই কাটাতে মাপ হয়।
হ্যাঁ,
এখানে এই কাটাতে সন্তুষ্ট না অসন্তুষ্ট আপনারা?
কাঁটাতে এখন ডিজিটাল যুগ,
অসন্তুষ্ট কাটা। এই মধ্যে মনে করেন যে কাটা হাফ কেজি রসুন কম বলো।
ডিজিটাল যুগ, আমরা ডিজিটাল মাপই চাই এখন অবশ্য।
ডিজিটাল মাপছেন না?
যে
তাই thank you, thank you. আচ্ছা, কাটা চান না?
আমরা কাটা চাই না, আমরা কাটা চাই না, আমরা ব্যাপারী হয় কাটা চাই না।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো শুনে। প্রিয় দর্শক, আমি একটু বড় রসুনে হাত দিয়ে দেখা থেকে এটা কি দাম বলছে ভাইয়া? আসলে কি দাম বলছে?
৮,৪০০ বলছে।
৮,৪০০। প্রিয় দর্শক, অবিশ্বাস্য, এই রসুনটা ৮,৪০০ টাকা দাম, যেটা ১০,০০০ ১১,০০০ টাকা বিক্রি হতো, আজকে মাত্র ৮,৪০০ টাকা বলতেছে। আমরা এখানে একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, দেখা যাক এটা কি দাম বলছে আজকে। তবে এটা কি দাম বলছে বাবা আজকে?
200 8 আর 200।
৮,২০০ টাকা। প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ রে, ১০,০০০ টাকা রসুন প্রিয় দর্শক, মাত্র ৮,২০০ টাকা। আর এবার যে পরিমাণ, কি পরিমাণ রসুন লাগাচ্ছেন বাপ,
খুব বেশিরভাগ হচ্ছে।
মানে আপনার জীবনের কি সব থেকে বেশি রসুন দেখতে পাচ্ছেন এবারই?
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি।
এবারে বেশি রসুন, এবারে বেশি রসুন।
এবারই বেশি রসুন। এটা কোথায় ভাইয়া?
এরা
এবার ওই আনন্দনগর, খুকরিপুর
সব জায়গায়।
কাটাবাড়ি, কাটাবাড়ি।
আজকে আমরা সিধুলি যাবো, দেখা যাক ওখানে কি লাগাচ্ছে কেমন। এই যে এটা কি দাম বলছে?
৬,৫০০।
৬,৫০০। ৬,৫০০। প্রিয় দর্শক, অবিশ্বাস্য, মাত্র ৬,৫০০ টাকা এই রসুন দেখতেই পাচ্ছেন। ৭,৬০০ না? এখনো বেচেন নাই, তাড়াতাড়ি বিক্রি করে দেন। প্রিয় দর্শক, এখানে একটা মাঝারি দেখতে পাচ্ছি, দেখা যায় এটা কি দাম বলছে?
৮,২০০।
৮,২০০। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কি সব রসুন, মাত্র ৮,২০০ টাকা, ৩০০ টাকা। একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা কত বলছে?
৭,২০০, ৮০০।
৭,৮০০ টাকা। আচ্ছা ভাই, আপনাদের এলাকায় কি পরিমাণ রসুন লাগাচ্ছেন এবার?
ব্যাপক।
ব্যাপক না? ভুট্টা টোটার খবর আছে তাই না? আচ্ছা ঠিক আছে, ২,০০০ টাকা মন লাগবে তাই না?
লাগবে।
আচ্ছা দেখা যাক, যদি ৬,০০০ টাকা লাগে তখন কিন্তু আফসোস করা লাগবে আবার।
আফসোস করে বলে
করবেন না? লাগাইছেন এবার? লাগাইছেন? কয় বিঘা লাগাইছেন?
এ বিঘানে
বিঘানি না? তাহলে তো আফসোস করবেন না। আচ্ছা thank you. প্রিয় দর্শক, এই যে রসুনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ১২,০০০ টাকা রসুন ছিল। তো দেখা যাক, অলরেডি রসুনগুলা কিন্তু এদের পেটে বাচ্চা হয়ে গেছে, অর্থাৎ গাছ হয়ে গেছে। তো দেখা যাক এটা কি দাম বলছে আজকে?
কত? ৮,০০০ কত?
কত?
৮,০০০।
৮,০০০।
দর্শক অবিশ্বাস্য, এই রসুন ৮,০০০ টাকা দাম বলতেছে। আমার মনে হচ্ছে রসুন আরো ৫ দিন পর লাগানো উচিত ছিল। আমি ৮,০০০ টাকা দিয়ে রসুন কিনলাম, একবারে ছোট রসুন, আর এই দেখেন বড় ১২,০০০ টাকা রসুন মাত্র ৮,০০০ টাকা বিক্রি হচ্ছে। ও মাই গড। যাই হোক, এলাকাত কেমন রসুন হচ্ছে আপনার?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালোই হচ্ছে।
খুব ভালো হচ্ছে না?
হ্যাঁ, খুব ভালো।
ভোটার আবাদ কম মনে হচ্ছে।
ভুট্টার আবাদ কম। হ্যাঁ, এটা গুরুদাসপুর থানা,
এটা কোন কোন এলাকা? এটা গুরুদাসপুর থানা। গ্রামটা কি?
গ্রাম চাঁচকৈড়।
চাঁচকৈড় না? ও আচ্ছা, কবে লাগাইছেন এবার?
বিঘি ফাঁসি তো হবেই, বিঘি ফাঁসি।
কত? ওরে আল্লাহ, ২ বছরে যে লাভ করছেন এখন শেষ হয়ে যেতে পারে ভাই। আচ্ছা, এটা কি দাম বলছে মাঝারিটা? ৮,৫০০। এখনো দেন নাই, বাজার তো আপ ডাউন। দেখেন যদি পারেন দিয়ে দেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা এটা আজকে?
মোটামুটি বাজার 65 টাকা বলছে, 62 বলে,
১৬০ না ৬৫? ১৬৫ বলছে। আর এটা কি বিছন নাকি? এটা কত বলছে?
210 টাকা।
২১০ টাকা। সবগুলাই তো কমে গেছে দামটা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা এখানে একটা বড় সাইজের রসুনটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো রসুনের কিছুটা গাছও বের হয়ে গেছে। এটা কি কত?
এটা কেবলই খুললাম, আজকে দাম বলেনি।
ও এখনো বলে নাই না। আচ্ছা প্রিয় দর্শক, আজকে যে পরিস্থিতি বাজারে দেখতে পাচ্ছি, বা আপনারা ৪ থেকে ৫ মিনিটের ভিডিওগুলো দেখলেন তো বুঝতেই পারতেছেন। ভালো আছেন? আমি কিন্তু মানে ৮,৪০০-৫০০ রসুন দেখতে পাচ্ছি না। তো দেখা যাক, আরো বড় রসুনটা দেখাবো, ওই রসুনটা কি দামটা যাচ্ছে। তো মেন বাজারটা মনে হয় ৮,৫০০ টাকায় মেন বাজার। তো ৯,০০০ দেখি রসুন পাওয়া যায় কিনা, তাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে ১২,০০০ টাকার রসুন, তবে আজকের বাজারের না, আগে ছিল। দেখা যাক কি বলবো। আলাইকুম, এটা কত বলছে আজকে?
৮,৫০০।
৮,৫০০। প্রিয় দর্শক, কপাল খারাপ হলে যা হয়, এই রসুন ৮,৫০০ টাকার দাম, যা বিশ্বাস করার মতো না।
আরে ভাই, এরা ৯,০০০ ৯,৫০০ টাকা বলছে, দেই নাই, এখন ধরেন ৯,০০০।
এখন ৯,০০০ চলে আসছে না? প্রিয় দর্শক, এই রসুনটা ছোট হলেও কোয়ালিটি ভালো, যার জন্য ৯,০০০ টাকা বলতেছে এটা। প্রিয় দর্শক, ৮,৭০০ টাকা। এটা কোয়ালিটি ছোট হলেও, মানে সরি, রসুনটা ছোট হলেও কোয়ালিটি অনেক ভালো, যার জন্য ৮,৭০০ বা ৯,০০০ টাকা বলছিল, কিন্তু এখন আর এইটা বলছে না। রসুনের তো বাজার দেখলে বোঝা যায়, এটা কিন্তু ভুল করছেন, আগে বেচা উচিত ছিল আপনার। তো প্রিয় দর্শক, অনেক কষ্টের মাধ্যমে আমি একটা রসুন খুঁজে পেয়েছিলাম যেটা ৯,০০০ টাকা। তো মেইন বাজারটা আমরা জানতে পারছি ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা সর্বোচ্চ, আবার বেশি রসুন হচ্ছে
সর্বোচ্চ বেশি এবার। এবার রসুন প্রচুর আমদানি, ৩০০ টাকা মন হবে, ৩০০ টাকা মন হবে।
৩০০ টাকা মনে হবে। ওরে বাবা রে বাবা। আচ্ছা দেখা যাক ভাই, thank you. তো প্রিয় দর্শক, আজকের বাজার ৮,০০০ ৮,৫০০, এটাই মেন বাজার। আমি একটা রসুন ৮,৭০০ বা ৯,০০০ টাকা পর্যন্ত দেখলাম, এই ছাড়া কোনো বাজার নাই। তো কুয়া রসুন আমরা জানি যেটা, সেটা 60-65 টাকা যাচ্ছে, আর লাগানো রসুন 200, 210, 220 এই ধরনের দামটা দেখা যাচ্ছে। হয়তো দুই একটা পজিটিভ হলে হয়তো দামটা বাড়তো। প্রতিটা কৃষক মন খারাপ করে দাঁড়িয়ে আছে। যখন একসময় 12,000 13,000 টাকা ছিল, সেই সময় রসুনটা বিক্রি করে নাই, কিন্তু এখন বিক্রি করতে তারা বাধ্য হচ্ছে। তবে অনেকেই বলছে রসুন হয়তো 15 থেকে 20 দিন পর আবার হাই দামটা হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই তো ছিল আজকে আমার আপডেট নিউজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। 200 দামি কয়নি।
এখন লাগান
প্রিয় দর্শক, হাট কি বলবো আর, দেখতেই পাচ্ছেন হাট প্রায় 1-1.5-2 ঘন্টা হয়ে গেছে, তারপরেও পরিপূর্ণ হাট লেগে আছে এখনো রসুনের বাজার। তো এটার কারণটা হচ্ছে একবারে বাজার ডাউন, যার কারণে এখন পর্যন্ত কৃষকেরা দাঁড়িয়ে আছে এবং যারা ব্যবসায়িক, ছোট ব্যবসায়িক, বড় ব্যবসায়িক, তারা আস্তে ধীরে রিল্যাক্সে রসুন কিনতেছে এবং তারা যে বেশি লাভবান হচ্ছে তাও না, কারণ তাদেরও তো বিক্রি করতে হবে। তো দামটা যদি পজিটিভ হয় তাহলে কিন্তু তারা বেশি দামে নিতে পারতো এবং
আজকে খুব কম দাম ভাই, একবারে।
একবারে কম দাম। আজকে না হয়েছে কি লাভ হবে নি?
হ্যাঁ কিনছি ৮,৫০০ কি ৯,০০০ মতো কিনছি, লাভ না হয় লস হবে তাই।
ও আচ্ছা আচ্ছা, দেখা যাক। তো প্রিয় দর্শক, এই তো ছিল রসুনের আপডেট। ভাইয়া ভালো আছো? আচ্ছা, অল the best. হ্যাঁ ভাই ভালো, হ্যাঁ ভালো করতেছে। তো প্রিয় দর্শক, রসুন নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আর একটা নিউজ দিতে পারছি, দিচ্ছি ভাই। হ্যাঁ, কি অবস্থা ভাই?
রসুনের বাজার কম ভাই।
কম ভাই, আমি খুব কষ্ট করি ভাই, 8,000 8,500 দেখলাম, 9,000-এর একটা রসুন খুঁজতে খুঁজতে গেছিলাম ওই শেষে, তবে একটা পাইলাম 9,000, মানে তাও 200 টাকা কম ছিল।
হ্যাঁ, একটাও ৯,০০০ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মিডিয়ামটা ৮,৩০০, ২০০, ৪০০।
এই তো যাচ্ছে বাজার না। তো সামনে 15 দিনের মধ্যে কি ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কমবে আরো।
আরো কমবে? ওরে বাবা রে বাবা।
হ্যাঁ আরো কমবে।
আচ্ছা thank you ভাই।
এটি একটু ধরেন তো।
আরো কমবে? হাই রে হাই রে হাই রে, কি অবস্থা ভাই?
এই তো ভাই রসুনের দাম করছে না ভাই।
ভাই কি পরিমাণ লাগাইছেন আপনাদের এলাকা তাই বলেন?
আমাদের এলাকা পর্যাপ্ত পরিমাণ লাগানো হয়েছে,
হয়েছে না? আর কতদিন লাগানো চলবে?
এখনো তার সর্বনিম্ন 15 দিন লাগানো চলবে।
এখনো 15। কোন এলাকা এটা ভাই? এটা গুরদাসপুর।
এটি গুরুদাসপুর,
আপনার গ্রামের নামটা কি?
গ্রামের নাম হচ্ছে নারীবাড়ি।
নারীবাড়ি। এই নারীবাড়ি, ওখান থেকে এসেছি পরীক্ষা দিয়েছিলাম ভাই, ইনশাল্লাহ নারীবাড়ি যাবো ইনশাল্লাহ একদিন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কালকে 9 বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।